তোমার কাছে তোমার কাছে যে আমি টাকাগুলো রেখেছি কিরণ তুমি ওই টাকাগুলো আমাকে দাও না স্বামী ওই টাকা আমি আপনাকে কিছুতেই দিতে পারবো না কিরণ স্বামী তুমি টাকাগুলো আমাকে দাও না স্বামী ওই টাকা আমি আপনাকে কিছুতেই দেব না ভালো করে বলছি কিরণ ওই টাকাগুলো আমার খুব দরকার না না স্বামী টাকা দেবে না না দেবে না টাকা না দেবে না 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 সত্যি করে বলছি তুমি কি আমার টাকা দেবে না না স্বামী টাকা দেবে না স্বামী আমাকে মারতে মারতে মেরে ফেললেও ওই টাকা আমি কিছুতেই দেব না স্বামী হে

টাকা দেবে না আমাকে কিভাবে টাকা দিতে হয় আমার তা ভালো করে জানা আছে ভালো করে বলছি কিরণ আমার টাকা তোলো আমার হাতে ফেরত দাও কিরণ

আমাকে টাকাগুলো ফেরত দেবে কিরণ টাকা ভালো ভালো যে কিরণ হে ও কিরণ টাকা দাওয়াগুলো দেবে না আমাকে টাকা দেবিনা যাবে বাড়ি ভালোই ভালোই বলছি ও কিরো টাকা দাওয়া টাকা দেবে না তো আমাকে দেবে না টাকা কিরণ

ফেলব আর কি করবো সেটা আমার বিষয় আমার টাকা আমাকে ফেরত দিতেই হবে দিতেই হবে

আমি কিছুতেই টাকা দেবো না টাকা না দিলে আমার চাবুকের বাড়িও থামবে না থামছে দেওয়ার কথা আসল তাই নাই